আজ আমরা একটা বেশ গুরুত্বপূর্ণ আর কিছুটা হয়তো জটিল এরকম একটা বিষয় নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বলুন।
আমরা জিজ্ঞাসা বইটার কিছু অংশ থেকে দেখার চেষ্টা করব যে ভারতে বিদেশি আগ্রাসন, মানে এর শুরুটা কিভাবে হলো আর তার প্রভাবটাই বা কী পড়ল।
আচ্ছা।
মূল লক্ষ্য হল গিয়ে ঐতিহাসিক প্রেক্ষাপটটা একটু বোঝা আর আজকের দিনে দাঁড়িয়ে এর প্রাসঙ্গিকতাটা খুঁজে বের করা।
ঠিক। আলোচনাটা শুরু করা যায় এভাবে যে দেখুন, প্রাচীন ভারতে যে বাইরে থেকে আক্রমণ হয়নি তা তো নয়।
হ্যাঁ, সে তো হয়েছেই, আলেকজান্ডার, পার্সিকরা।
একদম, আলেকজান্ডার এসছেন, পার্সিকরাও এসছেন, কিন্তু বইটাতে যেমন বলা হচ্ছে সেই আক্রমণগুলো ছিল মূলত লুটপাটের জন্য।
ও আচ্ছা, মানে শাসন করার ইচ্ছেটা ছিল না।
না, সেরকম নয়। তারা আসত, লুটপাট করত, আবার চলেও যেত। স্থায়ীভাবে শাসন করার ব্যাপারটা তখন সেভাবে ছিল না। আর এটাও তো মনে রাখতে হবে, তখনকার ভারতবর্ষ কিন্তু এক ছিল না।
হ্যাঁ, অনেক ছোট ছোট রাজ্য।
ঠিক, বহু ছোট ছোট রাজ্যে ভাগ করা, আর তাদের নিজেদের মধ্যে সদ্ভাবের বেশ অভাব ছিল। এই যে অনৈক্য, এটাই কিন্তু বাইরের শক্তিকে একটা সুযোগ করে দিয়েছিল।
কিন্তু এই বইটা একটা খুব জরুরি পয়েন্ট বলছে যে ভারতে বিদেশি শক্তির আসল যে অনুপ্রবেশ, মানে শাসনের গোড়াপত্তন, সেটা হচ্ছে পৃথ্বীরাজ চৌহানের সময়। আচ্ছা, পৃথ্বীরাজ তো খুব শক্তিশালী রাজা ছিলেন, তাই না?
ওহ, নিঃসন্দেহে। বিশাল সাম্রাজ্য ছিল তার, আর তিনি নিজেও ছিলেন সাংঘাতিক যোদ্ধা। কিন্তু দেখুন, ক্ষমতা থাকলেই তো সবসময় ঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না।
সেটা ঠিক।
যেমন?
যেমন ধরুন, ওই যে সংযুক্তাকে স্বয়ম্বর সভা থেকে একরকম জোর করে নিয়ে আসা। এই ঘটনায় কনৌজের রাজা জয়চন্দ্রসহ আরও অনেক রাজপুত রাজা কিন্তু তার ঘোর শত্রু হয়ে ওঠেন।
আচ্ছা, মানে একটা ব্যক্তিগত ঘটনা পুরো রাজনৈতিক পরিস্থিতিকে একদম অন্যদিকে ঘুরিয়ে দিল।
একদম। আর ঠিক এই রকম একটা আবহাওয়াতে গজনির সুলতান মোহাম্মদ ঘোরি তার সেনাপতি কুতুবুদ্দিন আইবককে নিয়ে ভারত আক্রমণ করে বসলেন। কিন্তু প্রথমবার তো ঘোরি তিনি তো জিততে পারেননি। পৃথ্বীরাজ তো তাকে হারিয়েও ছিলেন, কিন্তু প্রাণে মারেননি বোধহয়।
হ্যাঁ, ঠিক তাই। ঘোরী পরাজিত হন আর পৃথ্বীরাজের কাছে ক্ষমা চান। বইয়ের লেখক এটাকে তখনকার ভারতীয় রাজাদের একটা মানসিকতা বলছেন, যে শরণাগতকে ক্ষমা করে দেওয়া। কিন্তু এই মহানুভবতাই হয়তো পরে তার জন্য বিপদ ডেকে এনেছিল।
তাই? কিভাবে? ঘোরি কি আবার ফিরে এসেছিলেন?
ঠিক ধরেছেন। এবং খুব বেশি সময়ও নেননি, মাত্র বছর দুয়েকের মধ্যেই আবার ফিরে আসেন। কিন্তু এবার পরিস্থিতিটা ছিল একেবারে অন্যরকম।
কীরকম?
প্রথমবার জেতার পর পৃথ্বীরাজ বোধহয় একটু আত্মতুষ্ট হয়ে পড়েছিলেন। শত্রুর শক্তি বা সে আবার আসতে পারে, এই ব্যাপারগুলো নিয়ে আর তেমন ভাবেননি বা খোঁজখবর রাখেননি।
আচ্ছা।
আর অন্যদিকে?
আর অন্যদিকে জয়চন্দ্রের মতো বেশ কিছু দেশীয় রাজা যারা পৃথ্বীরাজের ওপর আগে থেকে ক্ষুব্ধ ছিলেন, তারা কিন্তু এবার মোহাম্মদ ঘুরিকে সাহায্য করতে এগিয়ে এলেন। বলেন কি, নিজের দেশের রাজার বিরুদ্ধেই বাইরের শক্তিকে সাহায্য, এটা তো আশ্চর্য ব্যাপার। এর সঙ্গে কি পৃথ্বীরাজের নিজের দিক থেকেও কোনো ভুল হয়েছিল যার জন্য হারটা হলো?
হ্যাঁ, অবশ্যই ছিল। বইটাতে যেমন বলা হয়েছে, ধরুন গুপ্তচররা খবর দিলেও তিনি সেটাকে খুব একটা গুরুত্ব দেননি। নিজের শক্তির ওপর হয়তো একটু বেশিই ভরসা করে ফেলেছিলেন।
হুম।
এমনকি যুদ্ধের মতো একটা ব্যাপারেও শুভক্ষণ, তিথি, নক্ষত্র এই সবের জন্য অপেক্ষা করছিলেন। মানে এই সব কৌশলগত ভুল, কিছুটা অসতর্কতা আর তার সাথে অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতা, সব মিলিয়েই তার পরাজয়টা ঘটল।
আর এই পরাজয়ের সঙ্গেই ভারতে প্রথম বিদেশি শাসনের ভিত তৈরি হয়ে গেল। ভাবা যায়, একটা যুদ্ধের ফল এত সুদূর প্রসারে। আচ্ছা, সেই জয়চন্দ্রের কি হলো, যিনি ঘুরিকে সাহায্য করেছিলেন?
তার পরিণতিও কিন্তু ভালো হয়নি। ঘড়ি কিন্তু জয়চন্দ্রকেও ছাড়েননি, পরে তাকেও আক্রমণ করেন এবং পরাজিত করেন। শোনা যায় গঙ্গায় ডুবে নাকি তার মৃত্যু হয়।
ও,
যে নিজের দেশের সঙ্গেই বিশ্বাসঘাতকতা করতে পারে, সে তো পরে অন্য কারো সঙ্গেও করতে পারে, তাই তাকেও শেষ করে দেওয়াই ভালো।
বুঝলাম। এরপর তো তাহলে ভারতে একটা লম্বা বিদেশি শাসনের পর্ব শুরু হলো।
হ্যাঁ, তা তো বটেই। প্রায় ৯০০ বছর তুর্কি আর মুঘল শাসন চলল, তারপর আবার প্রায় ২৫০ বছর ইংরেজদের শাসন। একটা বিরাট সময় ধরে ভারতবর্ষ পরাধীন ছিল। আর এর একটা খুব গভীর প্রভাব কিন্তু আমাদের মানসিকতার উপর পড়েছে, যেটা বইটাতে মানসিক দাসত্ব বলা হচ্ছে।
মানসিক দাসত্ব, এটা ঠিক কী রকম ব্যাপার?
মানে এই যে এত দীর্ঘ সময় ধরে পরাধীনতা, এর ফলে হয়তো আমাদের মধ্যে নিজেদের জিনিস, নিজেদের সংস্কৃতি এগুলোর চেয়ে বিদেশি জিনিসের প্রতি একটা টান বা আকর্ষণ বেশি তৈরি হয়েছে।
হুম।
লেখক বলতে চেয়েছেন, আজও হয়তো আমরা নিজেদের জ্ঞান বা ঐতিহ্যকে ততক্ষণ গুরুত্ব দিই না, যতক্ষণ না সেটা বাইরের কোনো মোড়কে বা সার্টিফিকেট নিয়ে আমাদের কাছে ফিরে আসে।
এটা কিন্তু দারুণ একটা পয়েন্ট তুলেছেন। বইটাতে উদাহরণও আছে মনে হয়, ওই যে কণ্টকভেদ চিকিৎসা, সেটা নাকি বৌদ্ধ যুগে চীন জাপানে চলে গিয়ে পরে আকুপংচার নামে খুব জনপ্রিয় হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আর গ্রামের ওঝাদের মুষ্টিযোগ, সেটাও নাকি বিদেশে গিয়ে রেইকি নামে পরিচিতি পেল, আর এখন আমাদের দেশের শিক্ষিত মহলেও তার খুব কদর।
একদম। এ যেন নিজের জিনিসকেই চেনা যাচ্ছে না যতক্ষণ না সেটা বিদেশ ঘুরে আসছে।
সত্যিই তাই।
এই প্রসঙ্গে বইটাতে ভারতের এই পরিণতির আর একটা সম্ভাব্য কারণের দিকেও ইঙ্গিত করা হয়েছে, সেটা হল জ্ঞানকাণ্ড ছেড়ে কর্মকাণ্ডকে বেশি করে আঁকড়ে ধরা।
জ্ঞানকাণ্ড আর কর্মকাণ্ড মানে?
মানে জ্ঞানের যে আসল সার বা দর্শন, সেটাকে উপলব্ধি না করে শুধু বাইরের নিয়মকানুন, আচার অনুষ্ঠান এইগুলো পালনের ওপর বেশি জোর দেয়া। এটাকেও হয়তো পতনের একটা কারণ হিসেবে দেখা হচ্ছে।
বুঝলাম।
আর একটা খুব জরুরি বিষয় উঠে এসেছে এখানে, শোষণের ব্যাপারটা। মানে বিদেশি শাসকরা চলে গেল, শোষণটা নাকি থামেনি।
ঠিক।
বইটাতে বলা হচ্ছে যে পরে দেশীয় শাসক বা যারা ক্ষমতায় এসেছে তাদের দ্বারাও সাধারণ মানুষের শোষণ চলেছে। তার মানে শোষকের কোনো দেশ বিদেশ হয় না, এটা মানুষেরই একটা প্রবৃত্তি হয়তো।
আপনি একদম ঠিক ধরেছেন। তাহলে যদি আমরা পুরো আলোচনাটা একটু গুছিয়ে নিই, কি দাঁড়ায়? ভারতে বিদেশি শাসনের পথ খুলে দিয়েছিল মূলত ভেতরের কোন্দল, ব্যক্তিগত রাগারাগি, লিডারশিপের কিছু কৌশলগত ভুল।
আর ওই যে জ্ঞানের চেয়ে আচার অনুষ্ঠানকে বেশি গুরুত্ব দেওয়া।
হ্যাঁ, সেই প্রবণতাও একটা কারণ হতে পারে।
দেখুন, বিদেশি শাসন তো আনুষ্ঠানিকভাবে কবেই শেষ হয়ে গেছে, কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, সমাজের ভেতরে আজও কি একদল মানুষ অন্য দলকে শোষণ করছে না, নানাভাবে নানারূপে?
সেটা তো একটা বড় প্রশ্ন।
দেশের আসল উন্নতি বা আত্মমর্যাদা নিয়ে যদি এগোতে হয়, তাহলে এই যে ভেতরের শোষণ, এই মানসিকতা থেকে বেরোনো আর অতীতের ভুলগুলো থেকে শেখা, এটা কতটা জরুরি, এটা নিয়েই হয়তো আমাদের সবার একটু ভাবা দরকার।